ZH Television.
অনিয়ম, দুর্নীতি, স্বেচ্ছাচারিতা ও চাকুরি দেয়ার নাম করে টাকা হাতিয়ে নেয়ার অভিযোগে রংপুরের বদরগঞ্জ উপজেলার লোহানীপাড়া বাতাসন নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এর পদত্যাগের দাবিতে বিদ্যালয়ের শিক্ষার্থী, অভিভাবক ও এলাকাবাসী মানববন্ধন করেছেন। আওয়ামী প্রভাব খাটিয়ে প্রধান শিক্ষক নানা অনিয়ম করেছেন, তার চিত্র মানববন্ধনে তুলে ধরা হয়।
5 বছর এখানে ক্লাস করছি, মানে বেকার। তারপরে উনি পরে এখন আমি টাকা দিছি মোটা অঙ্কে 10 লাখ টাকা। দেওয়ার পরে উনি এখন মানে ক্লাস আসা যাওয়া করতে করতে এখন পরে আমাকে বলে যে আপনার চাকরি হবে না। মানে কেন? কয় যে আপনার বয়স হয়েছে।
আমি আবুল কালাম আজাদ। আজকে 2000 সাল থেকে অদ্যাবধি আমি এই স্কুলে আমি টাটির ঘর এবং আমি কর্নারে কুড়ি আমি নিজে কাটছি এবং এলাকাবাসীর, আমি এলাকাবাসী থেকে বাঁশ ঘাড়ত করি এবং রক্ত এবং আমি মানুষের গুড় গোবর আমি কিছু মনে করিনি ভাই।
হ্যাঁ, ঠিক আছে।
আমি এইখানে শ্রম দিছি এবং এই শ্রমের পরিপ্রেক্ষিতে আমাকে এখানে আমার 15 লাখ টাকা নিচে নিয়ে আমাকে চাকরি এখানে আমাকে কইছে যে তোর বয়স বেশি।
দীনেশ চন্দ্র রায়, আমার ভাগ্না কুশল চন্দ্র রায় যখন স্থাপিত হয় এই প্রতিষ্ঠানটি, তখনই তিনি এই বিদ্যালয়ে তার শিক্ষকতা করার জন্য 30,000 টাকা দিয়েছিলেন।
পদত্যাগ চাই। প্রধান শিক্ষকের পদত্যাগ চাই। প্রধান শিক্ষকের পদত্যাগ চাই।